আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। Muaz and Mom's Cooking ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বটি দেখার জন্য। আজকে আমি রান্নাবাড়ি করছি না, একদম বোর হয়ে যাচ্ছিলাম বাড়িতে থেকে থেকে, তাই একটুখানি বাইরে বের হয়েছি আর রান্না সংক্রান্ত জিনিসপত্রগুলোই কিনতে এসেছি, কারণ সামনে কোরবানির ঈদ আর আজকে এই বিকালবেলাটাই আমি সেই কেনাকাটাতেই ব্যস্ত থাকব। তো আমার কিছু সংসারের জিনিসপত্র প্রয়োজন ছিল। এই জিনিসগুলো বাজারে প্লাস্টিকের কিন্তু অনেক কিনতে পাওয়া যায়। আমার ছেলে বলেছে যে প্লাস্টিকের জিনিস ব্যবহার করা বাদ দাও ধীরে ধীরে, কারণ এগুলো ক্যান্সারের মূল কারণ। তো প্লাস্টিকের জিনিসগুলো বাদ দিয়ে সেই জন্য আমি বাঁশের বা পরিবেশ বান্ধব জিনিসগুলোর প্রতি ঝুঁকেছি, আমার ছেলের কথাতেই আর কি বলতে গেলে। তো আমি কিছুটা জিনিস এখান থেকে আজকে কিনে নিয়ে যাব, তো অল্প করে কিছু কিনবো। আর জিনিসগুলো আপনাদেরকে শুধু দেখাচ্ছি, এত অল্প দাম আর দেখতে এত ইউনিক, এতটা সুন্দর। দেখুন পাখির খাঁচা বাঁশ দিয়ে তৈরি করে রেখেছে, কতটা সুন্দর। রাস্তার ধারে কিন্তু একটা বাঁশের আড় টাঙিয়ে সেখানে ঝুলিয়ে রেখেছে সুতো দিয়ে। আর এই জিনিসটা আমার এত পছন্দ হয়েছে, আজকে টাকা নেই দেখে আমি কিনতে পারিনি, তবে নিশ্চয়ই আগামীকাল আবার আসবো এবং কিনে নিয়ে যাব ইনশাল্লাহ। এই জিনিসটার ভিতরে গ্রামাঞ্চলে হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা অনেকেই রাখে, তবে আমি হাঁস মুরগির বাচ্চা রাখবো না, যেটা যে কাজে ব্যবহার করে আর কি। আমি বাচ্চাদের নুডলসের প্যাকেট এই ধরনের জিনিসপত্রগুলো রাখার জন্য, শুকনো খাবার যেগুলো থাকে, লবণের প্যাকেট, তারপরে যেগুলো থাকে বিস্কিটের প্যাকেট আর কি, এগুলো শুকনো খাবারগুলো এর মধ্যে রাখলেও কিন্তু বেশ লাগবে, টিকটিকি তেলাপোকা এগুলো ঢুকতে পারবে না। আর এটা টোপা মুরগির বাচ্চা রাখার জন্য। আর এই যে এগুলো ভাঁড় তৈরি হচ্ছে, ডালি তৈরি হয়েছে দেখুন, এই যে ময়লা ফেলার ডালি। আর এই যে ধামা তৈরি হয়েছে বিভিন্ন উৎসবে যে ভাত ঢালে সেই ধামাগুলো। তো এরকম আরও অনেক জিনিস এদেরকে অর্ডার দিলে এরা বানাতে পারে না, হেন কাজ নেই। এই যে সরপেশ, এগুলো ভাত তরকারি ঢেকে রাখার জন্য। তো আমার প্লাস্টিকের সরপেশগুলো বিনা নোটিশে একদম খুলে খুলে পড়ছিল, আরএফএলেরই নিয়েছিলাম, কিন্তু আমার ছেলে একদম বিরোধ যে এগুলো আর নিতে পারবে না, তুমি পরিবেশ বান্ধব বাঁশের জিনিস কিনতে পারো অথবা বেতের জিনিস কিনতে পারো। তাই তো আজকে আমি শত ব্যস্ততার মধ্যেও ছুটে এসেছি। তো বন্ধুরা, এতক্ষণও যারা আমার ভিডিওর সঙ্গে জুড়ে আছেন, ছোট্ট করে একটা লাইক দিয়ে কমপ্লিট করতে পারেন। আর সেই সঙ্গে চ্যানেলটি নতুন ভিজিট করে থাকলে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে কিন্তু একটা ক্লিক দিয়ে দিতে পারেন। এতে করে আমার সকল ভিডিও আপনি আগে ভাগেই পেয়ে যাবেন। যারা কাজটি আগেই করেছেন তাদেরকে ধন্যবাদ। আর এই যে কিউট এই ডালাটা আমি নিয়েছি, এটা আমি রুটি ভেজে রাখার জন্য ডালাটা নিয়েছি। সামনে যেহেতু কোরবানির ঈদ আসছে আর সব বাড়িতেই প্রায় মাংস রুটি হয়, সেই জন্য আমি নিয়েছি। আর এই যে এই সরপেশগুলো নিচ্ছি, ডালাগুলো নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর সরপেশগুলো পঞ্চাশ টাকা করে ছিল, ষাট টাকা করে বাজারে বিক্রি করে। তবে ওদের ব্যবহার এত ভালো, এত দ্রুত মিশে যায়, এটাকে বলে পাটনিপাড়া। পাটনিপাড়াটা আমাদের বগুড়াতেও আছে, আমার শ্বশুরবাড়ি অঞ্চলে, আর এখানেও আছে। তবে ওখানকার চাইতে এখানকার জিনিসগুলো একটু বেশি ইউনিক, এরা একটু বেশি ফাস্ট। আপনি ফেসবুক থেকে একটা পিক তুলে নিয়ে এসে এদেরকে দেখাবেন, ঠিক হুবহু ওইরকম করেই এরা তৈরি করে দিবে। তো বন্ধুরা, আমার কেনাকাটা মোটামুটি শেষ হয়েছে, এখন আমি বাড়ির পথে রওনা দেব। আর একদম পড়ন্ত বিকেল, দেখতেই পাচ্ছেন চারপাশের পরিবেশটা, রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেনাকাটা করা যায়। আর ওই যে মানুষগুলো দেখছেন, পাশেই কিন্তু ওরা তৈরি করছে, চাইলেও সেখানে বসেও কিছুটা এনজয় করতে পারেন, দেখতে পারেন জিনিসগুলো। আর এই যে এখানে ঝাঁটা, ডালি, কুলা অনেক কিছু তৈরি করে রেখেছে। ওই যে সামনে আর একটা দোকান দেখা যাচ্ছে, একটু জুম করে দেখালাম। এই পাশের রাস্তার সেখানেও কিন্তু একটা দোকান দেখা যাচ্ছে। এরকম পাঁচ সাতটা দোকান আছে এই পাড়াটাতে, রাস্তার উপরে জিনিস তৈরি করে এনে বিক্রি করে। এছাড়া পাখার চাটকি, অনেক রকম জিনিস। তো আমি কিন্তু বড় একটা খই চালা নিয়েছি। কেন নিয়েছি? ডাইনিং টেবিলে খাবারটা ঢেকে এই যে বড় খই চালাটা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু আমি কিনেছি। আর আমার কয়েকটা জিনিস কেনা হয়েছে সেগুলোই, একটা ডালা নিয়েছি, দুইটা ভাত ঝাপনি আর একটা খইচালা। তো এই খইচালাটা দিয়ে আমি ওদেরকে বলিনি যদিও, আমি ডাইনিং টেবিলে তিন চারটা বাটি টাটি একখানে করে উপর করে দিয়ে রাখবো, এতে করে আলো বাতাস পাবে, গরমের দিন খাবারটা নষ্ট হবে না, সেই সাথে মশা মাছি পড়বে না, আবার টিকটিকি বা তেলাপোকাতেও আক্রমণ করবে না। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। বিদায় নিচ্ছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।